হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হাদিরের স্কুল থেকে হাদিরকে বলা হয়েছে হাদির অনেক অপুষ্টি, এর জন্য ওকে কিছু জিনিস দেওয়া হবে, পুষ্টিকর খাবার দেওয়া হবে। এর জন্য একটা গ্রুপে গিয়েছিলাম আমরা সবাই। এখানে হাদিরকে দেওয়া হয়েছিল অনেক কিছু, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলা বাচ্চা সব অপুষ্টি, অপুষ্টির বাচ্চাদের এখানে সেবা প্রদান করা হয়। এর জন্যই হাদির এখানে গিয়েছিল। হাদির অনেক চিকনা, হ্যাংলা, এর জন্যই গিয়েছিল। এখানে উনি বলতেছিল যারা অপুষ্টি আছে তাদেরকে এখানে চিকিৎসা করা হবে। এটা কিন্তু উখিয়া আমগাছতলা খায়রুন্নেসা মুন্নি একটি নার্সারির পাশে এই গ্রুপের একটা অফিস আছে, এখানে সেবা প্রদান করা হয়। আপনারা গিয়ে সেবা নিতে পারেন এখানে। এই তো এগুলো বলতেছিল। হাদিরকেও অনেক কিছু দেওয়া হয়েছে, হাদির দেখিয়ে দিবে। হাদির অনেক হ্যাংলা, এর জন্যই দেওয়া হয়েছে। অনেক পুষ্টি, ভাত খেতে চায় না, এর জন্যই। এই তো আমরা তারপরে বাসায় ফিরে আসলাম। এগুলাই আপনাদের সাথে শেয়ার করব। হাদির এখানে বসে বসে কমলা খাচ্ছিল, ওর জন্য অনেক অনেক খাবার আনা হয়েছে, এগুলা খাচ্ছিল ও। কমলার জুস খাইয়ে নিচ্ছিল এখানে বসে বসে ও। দেখতেই পাচ্ছেন ওকে একটা কমলা কেটে দেওয়া হয়েছে। এখানে দেখেন ওকে অনেকগুলা ওষুধ দেওয়া হয়েছে, এগুলাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন কতগুলা, 30 দিনের জন্য এই ওষুধগুলো দেওয়া হয়েছে। 30 দিন পর আবার যাবে, আরও জিনিস দেওয়া হবে, অনেক কিছু দেওয়া হবে। এই তো এখানে ওষুধগুলা নেওয়া হলো। এদিকে হাদির খাচ্ছে। আর এখানে দেখেন অনেক বড় একটা নুডলস দেওয়া হলো, এদিকে নুডলসগুলো রাখা হলো। আর এখানে সিবিট দেওয়া হলো, এখানে একটা আটার প্যাকেট দেওয়া হলো, আর একটা ডাল দেওয়া হলো, আটার দিয়ে রুটি বানিয়ে খাওয়া হবে। এখানে তেলের বোতল দেওয়া হলো একটা। এই তো এগুলাই। এরপর একটা জুস দেওয়া হয়েছিল, জুসটাও আপনাদের সাথে শেয়ার করছি, জুসটাও দেওয়া হয়েছিল। এই তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর বেশি বেশি like, comment, share করে দিবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।